রাষ্ট্রবাদী সরকারের এক শ্রেণীকে নিয়ে চরম হয়রানির অভিযোগ তুললেন শহরের টমটম চালকেরা। শহরাঞ্চলে যাত্রীবাহী টমটম ও অটো চালকদের যাত্রী ওঠানো নামানো নিয়ে দীর্ঘদিন যাবৎ হেনস্থার শিকার হতে হচ্ছে। সেই নিয়েই আজ টমটম চালকরা তাদের বিভিন্ন দাবি সম্বলিত ডেপুটেশন প্রদান করেন ট্রাফিক এসপির দপ্তরে। টমটম চালকদের অভিযোগের আঙুল সরাসরি bms এর দিকে। তারা জানিয়েছেন, শহরের বিভিন্ন অঞ্চলে bms এর নাম ভিড়িয়ে কিছু লোক যান চালকদের যাত্রী ওঠাতে নামাতে গিয়ে বাধা প্রদান করছে, এমনকি গায়ে পর্যন্ত হাত তুলছে। বটতলা, নাগেরজলা, এমনকি রেল স্টেশনে পর্যন্ত তাদের গুন্ডামি চলছে অবাধে। এই নিয়ে ট্রাফিক দপ্তর এবং রাষ্ট্রবাদী সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। তাদের দাবি, যদি মানা না হয় তাহলে সবগুলো টমটম চাবি এসপির নিকট জমা দিয়ে যাবেন তারা, এমনটাই বললেন এদিন।
যে একটা রাষ্ট্রবাদী সরকারের একটা রাষ্ট্রবাদী সংগঠন যেটা আমরা জানি bms, সে bms এর নাম ভাঙ্গাইয়া বিভিন্ন মানুষের এই সামনে একটা লোকসভা ইলেকশন নির্বাচন পশ্চিম আসনে আমাদের মাননীয় সংসদ যিনি বিপ্লব কুমার দেব আমাদের প্রার্থী, এই একটা সেন্সিটিভ সময়ে ওনারা বিভিন্ন জায়গায় লোকদেরকে হয়রানি করতেছে। রেল স্টেশনে গেলে তাদের কাছ থেকে জোরপূর্বক প্যাসেঞ্জার নামায় রেখে দেয়, তাদেরকে গায়ে হাত তোলার চেষ্টা করে, মারধর করে। এবং অশ্বিনী মার্কেট, আফানিয়া, জিবি, আইজিএম, এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে তাদেরকে হ্যারাসমেন্ট করা হইতাছে না। নাগেরজলার সামনের দিকে দাঁড়াইয়া প্যাসেঞ্জার উঠানো যায় না, নাগেরজলার ভিতরে গেলে চাবি রেখে দেয় জোর কইরা, ব্রিজের গোড়ার থেকে প্যাসেঞ্জার উঠাইতে গেলে অটো তারা জোর করে রেখে দেয়। তো আদৌ তারা যারা আছে, যারা শ্রমিকরা যারা আছে, তারা কি অপরাধ, তারা কি করতে হইব, এই একটা সাজেশন আমরা চামু। যদি তারা মনে করে যে না, তোমরা টমটম চালাইয়া জীবিকা নির্ভর করতে লাগবো না, তোমরা আমরা বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা যদি দিতে চায়, আমরা প্রস্তুত নিতে। আমরা নিজেদের শ্রম খাটাইয়া পরিশ্রম কইরা পারিশ্রমিকের মাধ্যমে আমরা চলতে চাই, কিন্তু যদি বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে আমরা করব, আর না হইলে যদি যে না টমটম তোমাদেরকে চালাইতে আমরা দিতাম না, তাহলে আমরা এক কাজ করুম, প্রত্যেকটা চাবি সবার তরফ থেকে আমরা চাবিটা এসপি স্যারের কাছে দিমু, দিয়ে আমরা যাইমুগা। যদি মনে করেন এসপি স্যার মনে করে যে না চাবিগুলাকে রাখা দিব, গাড়িগুলাকে আমরা এসপি স্যারের কাছে জিম্মা দিয়া আমরা আমাদের মতো করে চলে যাবো আজকে।
Bureau report, Khabare Pratibad.